আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো বিখ্যাত এবং জনপ্রিয় একটি ডেজার্টের রেসিপি, যা মূলত মধ্যপ্রাচ্যের দেশগুলিতে প্রচলিত, বিশেষ করে লেবানন, তুরস্ক, মিশর, সিরিয়া ও ফিলিস্তিন। এটি বিদেশি মিষ্টি হলেও এখন কিন্তু আমার আপনার সবাইয়ের কাছে ভীষণ পরিচিত এবং ভীষণ ভালোবাসার একটি মিষ্টি, সেটা হচ্ছে কুনাফা। আজকে আমি সেটাই বানাবো, কিন্তু একেবারে ঘরোয়া পদ্ধতিতে এবং সহজ উপায়ে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই তৈরি করে নেবো একটা পাতলা চিনির শিরা। তার জন্য নিয়ে নিয়েছি একটা প্যান। প্যানের মধ্যে নিয়ে নিয়েছি প্রায় হাফ কাপের মতো জল। জলের মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচের মতো চিনি।
শিরাটা একতার বা দুতারের হওয়ার কোনো প্রয়োজন নেই। চিনিটা গলে যাওয়ার পরে প্রায় তিন থেকে চার মিনিট আরও একটু ফুটিয়ে নিলেই শিরাটা আমাদের রেডি হয়ে যাবে। চিনিটা গলে যাওয়ার পরে এতে দিয়ে দিলাম আমি খানিকটা জাফরান, মানে কেসার। এটা কিন্তু একেবারে অপশনাল, আপনারা যদি চান দিতে পারেন, আর যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দেবো এক টুকরো পাতিলেবুর রস। দিয়ে গ্যাসটাকে আমি এখানে বন্ধ করে দেবো, আর খুব বেশি ফোটানোর কিন্তু দরকার নেই। এখানে চাইলে একটু এলাচ গুঁড়ো দিতে পারেন, চাইলে স্কিপ করতে পারেন, তবে এখানে আমি একটু এলাচ গুঁড়ো দিয়েছিলাম।
এই যে
চিনির শিরাটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এখানে দেখুন একতার বা দুতারের শিরা নয়, বরং পাতলা একটা শিরা তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দেব।
এবারে বানিয়ে নেব ভেতরের
ক্রিমি ফিলিংটা, যার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি এক কাপের মতো দুধ। তাতে দিয়ে দিচ্ছি চিনি সামান্য, আর দিয়ে দেবো এখানে কর্নস্টার্চ। দিয়ে ভালো করে দুধের সঙ্গে কর্নস্টার্চটা গুলে নেব, একটু যেন লাম্প না থাকে। এখনও কিন্তু গ্যাসটাকে আমি অন করিনি। এরপরে ভালো করে গোলা হয়ে গেলে গ্যাসটাকে আমি অন করে দেবো। আর এখানে কিন্তু অনবরত হাতটাকে নাড়তে হবে। হাতটা এখানে নাড়া বন্ধ করে দিলে কিন্তু লাম্প পড়ে যেতে পারে।
কিছুক্ষণ
এরপরেই দেখুন হালকা এটা ঘন হয়ে এসছে। আরও একটু এটাকে ঘন করে নেব, একেবারে ক্রিমের মতো একটা টেক্সচার তৈরি হয়ে যাবে। এই যে দেখুন একেবারে ক্রিমের মতো হয়ে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে দেবো, করে দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ক্রিম চিজ। ক্রিম চিজটা দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। প্রথমটা একটু ঘন থাকলেও ফেটানোর পরে কিন্তু একেবারে ক্রিমের মতো একটা টেক্সচার তৈরি হয়ে যাবে। তাহলেই বুঝতে হবে যে এটা আমাদের রেডি হয়ে গেছে। খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না, এরকম হবে যেরকম স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন।
ক্রিমটা দেখতে ঠিক
ক্রিমটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবারে নিয়ে নেবো একটা কেকের মোল্ড। আমি এখানে রাউন্ড মোল্ড নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মোল্ড নিতে পারেন, তবে রাউন্ড মোল্ডটা দেখতে বেশি ভালো লাগে। এখানে নিয়ে নিচ্ছি আমি মেল্টেড বাটার। বাটারটাকে পুরো গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এবারে নিয়ে নিচ্ছি এখানে আমি লাচ্ছা সেমই যেটা হয় সেটা আপনারা যদি চান তাহলে কুনাফার আলাদা একটা সেমই পাওয়া যায়, সেটাও নিতে পারেন। তবে আমি একদম ইজি পদ্ধতিটা বলে দিচ্ছি আপনাদের। এই লাচ্ছা সেমই নিলে কি হয় যে লাচ্ছা সেমই আগে থেকেই বাটার মাখানো থাকে, ঘি বা বাটার যাই বলুন না কেন মাখানো থাকে, তাই আলাদা করে ঘি বা বাটার মাখানোর কিন্তু দরকার নেই। কিন্তু যদি কুনাফার সেমই নেওয়া হয় তাহলে কিন্তু আলাদাভাবে ঘি বা বাটার কিন্তু খুব ভালোভাবে সেমইটাতে মাখিয়ে নিতে হবে। এবারে সেমইটা ট্রেনের মধ্যে দিয়ে খুব ভালো করে এইভাবে প্রেস করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব ক্রিম চিজ যেটা রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে খুব ভালো করে চারিদিকে স্প্রেড করে দেব। এবারে নিয়ে নেব কিছুটা ড্রাই ফ্রুটস। আমি আমার পছন্দ মতো ড্রাই ফ্রুটস নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। ড্রাই ফ্রুটসগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নেব, নিয়ে ড্রাই ফ্রুটসের গুঁড়োটাকে এই ক্রিম চিজের ওপরে দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে আখরোট আর আমন্ড আর কাজুর গুঁড়োটা, তার উপরে দিয়ে দেবো কিছুটা পেস্তার গুঁড়ো। এটাতে মেনলি কিন্তু পেস্তার গুঁড়োটাই বেশি দেয়া হয়, তবে আমি পেস্তার গুঁড়োটা একটু কম করে দিয়েছি, বাকিগুলো একটু বেশি করে দিয়েছি। এবারে দিয়ে দেবো এখানে চিজ কিউব। এখানে দিচ্ছি আমি প্রসেস চিজ কিউব। আপনারা চাইলে চিজের যে স্লাইসগুলো পাওয়া যায় সেগুলোও দিতে পারেন। চিজ কিউবটা দেয়া কিন্তু এখানে খুব জরুরি। দিয়ে তার উপর আবারও কিছুটা লাচ্ছা সেমই দিয়ে দেবো।
আমি এখানে
লাচ্ছা সেমই প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম ইউজ করেছিলাম। এবারে সেমইগুলোকে দিয়ে খুব হালকা হাতে সমান করে দিয়ে হালকা হালকাভাবে চাপ দিয়ে এটাকে বসিয়ে দিতে হবে। খুব জোরে জোরে কিন্তু প্রেস করার কোনো দরকার নেই। এই যে তৈরি হয়ে গেল এবারে আমাদের এটা। এবারে এটাকে চাইলে আপনারা আভেনে বেক করে নিতে পারেন, তবে আমি একেবারে ঘরোয়া পদ্ধতি দেখাচ্ছি, তাই আভেনে বেক করব না, এটা আমি বেক করব গ্যাসে। নিয়ে নিয়েছি এখানে পুরনো তাওয়া, একটা তাওয়ার উপরে এখানে আমি যে কুনাফাটা রেডি করে রেখেছি সেটা বসিয়ে দেব। আর ফ্লেমটা রাখবো এখানে আমি একেবারে লোয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট উপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। এরপরে আবার নিয়ে নিয়েছি এখানে একটা হাঁড়ি বা কড়াইয়ের যে ঢাকনা থাকে, গভীর যে ঢাকনা, সেরকম একটা ঢাকনা নিয়ে নিয়েছি। নিয়ে তাতে আবার বাটার দিয়ে খুব ভালো করে গ্রিস করে রেখে দেবো।
এদিকে
প্রায় আধ ঘন্টা হয়ে গেছে আমাদের কুনাফাটা বেক করতে দিয়েছিলাম, কুনাফাটা একেবারে রেডি হয়ে গেছে, বেক করা হয়ে গেছে। এবারে এটাকে আমি এই ঢাক গ্রিস করা ঢাকনার উপরে এইভাবে উপর করে নেব।
ডিমোল্ড
করার পরেই কিন্তু বুঝতে পারবো যে বেকিংটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা, রংটা ঠিকঠাক এসছে কিনা। এই যে দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে। এবারে যে ঢাকনার উপরে আমি ডিমোল্ড করেছিলাম সেটাকে এটা এই গ্যাসের উপরে আবারও বেক করতে দিয়ে দেবো, যাতে অপর পাশটাও এরকম লাল লাল বেক করা হয়ে যায়। এই যে বেক করা হয়ে গেছে প্রায়, আবারও কুড়ি মিনিট আমি রেখে দিয়েছিলাম এরকমভাবে ঢাকনা দিয়ে লো ফ্লেমে। এবারে একটা প্লেটের মধ্যে নিয়ে নেবো, যেটাতে আমি সার্ভ করব। কুনাফাটা আমাদের এখন একদম গরম আছে, আর যে চিনির শিরাটা করেছিলাম সেটা ঠান্ডা চিনির শিরা। চিনির শিরাটা এই কুনাফার ওপরে দিয়ে দেবো। বেশ খানিকটা কিন্তু চিনির শিরা দিতে রাখবে, আর দেখবেন চিনির শিরাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কুনাফাটা চিনির শিরা একেবারে অ্যাবজর্ব করে নিচ্ছে। এবারে ওপর থেকে বেশ খানিকটা ড্রাই ফ্রুটসের গুঁড়ো দিয়ে ডেকোরেট করে নেব। রেডি হয়ে গেল আমাদের কুনাফা। এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করলে খেতে অসাধারণ লাগে। আপনারা তাহলে বাড়িতে ট্রাই করুন এই ইজি রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।